ধন্যবাদ জানাচ্ছি কাজী রেফাজউদ্দিন চাচাকে। আমরা ওনার বক্তব্যের মধ্য দিয়ে, যদিও আমরা যারা মনোযোগ দিয়ে শুনেছি, আমরা আজকে জানতে পারলাম যে কাজী পরিবারের যে ইতিহাস, অত্যন্ত সমৃদ্ধ একটি ইতিহাস। কি বলেন আপনারা? আসলে উনি বললেন যে আরো দু একজন স্মৃতিচারণ করবেন, তো আমি উন্মুক্তভাবে, প্রিয় উপস্থিতি, আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখন আমাদের মঞ্চে আসন গ্রহণ করছেন, কাজী মাহমুদুর রহমান নান্টু। আমরা ওনার জন্য জোরে একটা করতালি দেই। মঞ্চে আসন গ্রহণ করছেন আমাদের এই আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি। আমি আপনাদের মধ্যে থেকে উন্মুক্তভাবে যদি কেউ স্মৃতিচারণ করতে চান, কেউ যদি স্বেচ্ছায় স্মৃতিচারণ করতে চান মুরব্বীদের মধ্যে, আমি আহ্বান জানাবো মঞ্চে আসার জন্য। কেউ কি স্বেচ্ছায় স্মৃতিচারণ করতে চান?
বা যার কোনো বক্তব্য থাকে,
যদি কারো বক্তব্য থাকে, আমাদের এই স্মৃতিচারণ পর্ব যেহেতু, কেউ কি স্বেচ্ছায় বলতে চান? বলা উচিত, অন্তত একজনের বলা উচিত। মহিলাদের মধ্যে কেউ বলতে চান? আমরা উন্মুক্তভাবে খোলামেলা আলোচনা করছি।
আচ্ছা, আমি তাহলে
আমরা একজনকে পেয়েছি স্মৃতিচারণের জন্য, উনি মঞ্চে চলে এসেছেন, কাজী মিসেস সুমাইয়া আক্তার। আমরা ওনার জন্য জোরে একটা করতালি দেবো, উনি স্বেচ্ছায় এসেছেন। জোরে করতালি দেবো সবাই ওনার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মরহুম আলহাজ কাজী শামসুদ্দিন আহমেদের ষষ্ঠতম মেয়ে। তো আমি আমার একটু আগে যে আমার ভাতিজা ও বলে গেল অনেক কিছু ইতিহাস, এই ইতিহাসগুলি আমার বাবা কালেকশন করে রেখেছিল, যা কাজী ওয়ালিউর রহমানের কাছে হস্তান্তর করে গেছিল। তো আমি বলতে চাই যে এই অনুষ্ঠানটা যারা অর্গানাইজ করেছেন, আমি তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে তাদেরকে, যা আমাদের ফ্যামিলিতে যে অনেকেই শিক্ষিত আছেন, অনেকে বেকার, অনেকেই অনেক কিছু পায় না। আমরা ঢাকা শহরে থাকি, অনেকেই রাস্তাঘাটে আমরা দেখি, আমরা চিনি না। তো এটার জন্য আমরা প্রতি বছরে এই আয়োজনটা করব, এটার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন আশা করি। একটু আগে আমার ভাতিজা বলে গেলেন মরহুম কাজী কাদেরের কথা। তখন আমরা অনেক ছোট ছিলাম, আমরা শোলমারি স্কুলে পড়তাম। তো আমার একটু মনে আছে, ওনার কাছে আমরা শোলমারি স্কুলের উন্নতির জন্য আমরা সবাই গিয়েছিলাম। তো আমার একটুখানি মনে আছে, আমি তখন ক্লাস 4 কি 5-এ পড়ি, বা না সরি, আমি তখন ক্লাস 2 বা 1 বা 2-এ পড়ি। তো আমার বড় বোনরা, বড় ভাইয়েরা এই কাজী ফ্যামিলি থেকে গিয়ে ওনার ওই স্কুলটা উন্নতির জন্য ওনার কাছে সাহায্য চেয়েছিলাম। তখন উনি বললেন যে ঠিক আছে, আমি তোমাদেরকে একটা ফুটবল দিব। এই কথাটা আমার খুব কানে বাজে। তা আমরা কি ফুটবল দিয়ে উন্নতি করতে পারবো? এটা কি সহজ? এই ফ্যামিলিতে উনি ছিলেন আমাদের একজন মুরব্বী, তো ওনার উচিত ছিল এই গ্রামটাকে, আমরা কিন্তু এই গ্রামটা এখনো উন্নতি হয়নি, তো উনি যদি এই উন্নতি করতেন, এবং কাজী ফারুক ভাইকে আমি চিনি না, এমনি এখন আমি চিনব, তা আমি ওনাকেও অনুরোধ করবো, উনি যেহেতু সংসদ সদস্য, এই গ্রামের জন্য আকুল আবেদন আমি আপনাদের পক্ষ থেকে করব, এখানে যেন একটা কলেজ করে দেয় এবং স্কুলগুলিকে কলেজে পরিণত করে দেয়, যার জন্য আমরা এখান থেকেই শিক্ষা অর্জন করে আমরা তারপরে বড় ইয়াতে চলে যাব। তো আমরা অনেকেই আমাদের আর্থিক সাহায্য নাই, আমরা অনেকে অনেক জায়গায় পড়াতে পারি না। তো এখানে যদি আমরা কলেজ পর্যন্ত পড়তে পারি এবং এই কলেজগুলো যদি উনি বিশ্ববিদ্যালয়ে পরিণত করে দেয়, তো এখানেই কিন্তু আমরা কর্মসংস্থান করতে পারি। সবাই কিন্তু আমরা শিক্ষিত, আমরা চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়, এবং আপনারা জানেন যে টাকা ছাড়া কোনোদিন চাকরি হয় না, এবং ওপেন সিক্রেট, এটা কথা সত্যি। তো এখানে যদি আমরা কিছু শিল্প কারখানা তৈরি করতে পারি, আমরা সবাই যদি সহযোগিতা করি, তাহলে কিন্তু আমরা প্রতি বছরে আমরা যে ঈদের জাকাতগুলি দেই বা অন্য কিছু করি, এটার জন্য একটা ফান্ড তৈরি করে আমরা এখানে আমরা কিন্তু আমাদের দেশেই কর্মসংস্থান করতে পারি। আর একটা কথা আমি বলে যেতে চাই, আমি মূল্যবান সময় অনেকে নষ্ট করব না। তো এখানেই আমাদের এই যে বৃদ্ধরা, বৃদ্ধাশ্রম, এটার জন্য আমি ওনার কাজী ফারুক ভাইকে বলবো যে উনি যেন এই জিনিসটা করে দেন। আমাদের মাতা পিতা এবং কত অত মহিলা আছেন যে চলাফেরা করতে পারেন, ওনাদের জন্য এখানে একটা বিশ্ববিদ্যালয়, না সরি, ওই অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রম এগুলো করে দিয়ে আজকে আমি ফারুক ভাইকে জোর আবেদন করতে চাই, উনি যেন এটা উদ্বোধন করে যায় এবং কোথায় হবে সেটা কাজী ফ্যামিলির আমরা সম্পদ দিব, আমরা জমি দিব, ওখানেই যেন উনি এটা করে যেতে চান। আমি এটা আজকে ওনার কাছে আকুল আবেদন করব। এটাও কিন্তু একটা কর্মসংস্থানের স্থান হতে পারে, কারণ ওই বৃদ্ধাশ্রমদের চালাতে গেলে এক লোকজনের দরকার আছে। তো সেই লোকগুলি যদি ওখানে চাকরি করে বা ইয়ে করে, তাহলে আমাদের ভাই ব্রাদাররা এখানেই কিন্তু অনেক কিছু করতে পারবেন। তা আমি আর কিছু বলতে চাই না। তো কাজী ফারুক ভাই যেন এই জিনিসটা আজকে করে যেতে চাই এবং শোলমারি কৈমারির স্কুলগুলিকে কলেজে পরিণত করার জন্য উনি যেন ডিক্লারেশন দিয়ে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার কোনো কিছু ত্রুটি থাকলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি কাজী সুমাইয়া আক্তারকে। উনি আসলে স্মৃতিচারণের পাশাপাশি অনেক দাবি করলেন, যদিও কাজী ফারুক কাদের আমরা জানি উনি এখন এমপি নন, তো উনি যে দাবিগুলো করলেন আমরা আশা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা কাজী সুমাইয়া আক্তার উনি যেটি বললেন যে কাজী ফারুক কাদের যদি বৃদ্ধাশ্রমের উদ্যোগ নেন উনি জমির ব্যবস্থা করবেন। আর আমার বড়ম্মা কাজী ফারুক কাদেরের স্ত্রী এখানে উপস্থিত আছেন, কাজী নাসরিন কাদের, উনি ঘোষণা করেছেন, উনি ইনস্ট্যান্ট ঘোষণা করেছেন যে উনি এই উদ্যোগে 1 লক্ষ টাকা দেবেন। আমরা জোরে করতালি দিই ওনার জন্য। এবং কাজী সুমাইয়া আক্তার যে দাবিগুলো করলেন এটার জন্য তো আমাদের কাজী ফারুক কাদেরকে আবার সাংসদ হিসেবে নিয়ে আসতে হবে নাকি? যদি সুযোগ হয় আমরা সেই চেষ্টা করব, কি বলেন? আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। তো এই পর্যায়ে স্মৃতিচারণের জন্য এই আজকের এই পুনর্মিলনের অন্যতম উদ্যোক্তা, যিনি দিনরাত পরিশ্রম করে আর অনেকভাবে এই আয়োজনকে এগিয়ে নিতে নিজেই কাজ করেছেন, তো আমি আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা কাজী জাকারিয়া জেনিস। কাজী জাকারিয়া জেনিস, ওনার জন্য জোরে একটা করতালি হবে সবাই, প্লিজ বিগ হ্যান্ড, সবাই জোরে করতালি দিই আমরা।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, আমার কাজী পরিবারের সকল সদস্যবৃন্দ, সবাইকে ঈদ মুবারক। আসলে গত 2-3 দিন আগে আমাদের ঈদুল আজহা, 2 দিন আগে ঈদুল আজহা আমরা পার করলাম। ঈদুল আজহার একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা পশু কোরবানি দেই। পশু কোরবানির মাধ্যমে আমরা যদি আমাদের মনের পশুটাকেও কোরবানি দিতে পারতাম, তাহলে শুধু কাজী বাড়ি না, সারা বাংলাদেশটাই আমাদের সোনায় সম্পূর্ণ ভরে যেত। আমি আশা করব আমরা যারা এই পশু কোরবানি দিয়েছি, সেই কোরবানির সাথে সাথে আমাদের মনের পশুত্বটাকে আমরা কোরবানি দিয়ে ফেলবো এবং আগামী ভবিষ্যতে আমরা যাতে কাজী বাড়ি সবাই এক বৃন্তের, একটা ফুলের বৃন্তের মধ্যে আবদ্ধ থাকতে পারি, সেই চেষ্টাটুকু করব। এখানে আপনার এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে, দুটি নাম বিশেষ করে উল্লেখ না করলেই নয়। একটা হচ্ছে আমার ভাইস্তা নাহিদ আর রেফাজ ভাই। এই দুইজন দিন রাত 24 ঘন্টা তারা যে অক্লান্ত পরিশ্রম করেছে, সেই অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে আমাদের এখানে এই সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে। এই অনুষ্ঠানে অনেক ভুল ত্রুটি থাকবে, যে ভুল ত্রুটিগুলোকে আমরা শুধরিয়ে নিয়ে সামনে আমাদের আরো এর চেয়ে অনেক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হবে, এটাই আমি আশা করব। তবে সকলের কাছে একটাই অনুরোধ, আমরা সমাজের যে যে স্তরেই থাকি, আমাদের যাতে আত্মাটা কাজী ফ্যামিলির এক থাকে। আমার এক ভাই বিপদে পড়লে যাতে আরেক ভাই আমরা টেনে উঠাতে চেষ্টা করি, এক বোন বিপদে পড়লে আরেক বোন যাতে তাকে সাহায্য করি। আমার এতটুকুই চাওয়া। আমরা এমন সবকিছুই করে দিতে পারবো না, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ, সবাই বিয়ে শাদী অনুষ্ঠান সকলেই একা একা কারো পক্ষেই সম্ভব না। আমরা যদি সকলেই সম্মিলিতভাবে চেষ্টা করি, আমাদের পাশের গরিব আত্মীয়টি তাকে সাহায্য করার জন্য, একজন হাসপাতাল আছে তার চিকিৎসার পয়সার জন্য, আমি আশা করি কাজী পরিবারের নামে একটা ফেসবুক আছে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমার ইয়াং ভাইরা তারা অত্যন্ত মেধাবী, তারা এইভাবে কার্যক্রম আগিয়ে নেবে। সর্বোপরি একটা ছোট্ট স্মৃতি কথা বলে আমি শেষ করব। Who is Kazi Abdul Kader? Kazi Abdul Kader কে ছিলেন? আমি ক্লাস 7-এ পড়ি, জন্মসূত্রে আমার ঢাকায় জন্ম। আমার বাবা কাজী আব্দুল মোমেন, হাবলু কাজী নামে পরিচিত।
উনি নিশাত জুট মিলের ম্যানেজার ছিলেন এবং এই জুট মিলগুলো এগুলো হচ্ছে ট্রান্সফারেবল জব, প্রতি 3 বছর 4 বছর পর পর ট্রান্সফার হয়। তাহলে মধ্যে আমার বাবা একটানা 15 থেকে 16 বছর ওখানে ছিলেন। যেহেতু এটা বিজিএমসি কর্পোরেশনের আন্ডারে, তাকে ট্রান্সফার হতেই হয়েছে। আব্বা গুলশানে গিয়েছেন, আমি ছিলাম আব্বার সাথে দাদার কাছে, কাজী আব্দুল কাদের, উনি আমার দাদা হন সম্পর্কে। উনি তখন মন্ত্রী না, মিনিস্টার না, উনি তখন কোনো পার্ট শুধুমাত্র
মাইক বাদ দেন, আপনি বলেন।
আপনি জোরে বলেন দেখি শোনা যাচ্ছে কিনা জিজ্ঞেস করেন।
শোনা যায়? আচ্ছা, আপনারা একটু আসন গ্রহণ করুন। আমি জাস্ট আর 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। আপনারা আসনটি গ্রহণ করুন, আপনাদের স্ব স্ব আসন গ্রহণ করুন। আমি যেখানে শেষ করেছিলাম, ঘটনাচক্রে আমার বাবার বদলি হয়ে যায় অন্য একটি জুট মিলে। আমি আমার বাবার সাথে দাদার বাসায় গেলাম। দাদা থাকেন তখন গুলশানে। দাদার কাছে গেলেন, আব্বা বললেন যে আমাকে হঠাৎ করে বদলি করে দিয়েছে নিশাত জুট মিল থেকে। তখনকার তদানীন্তন পাটমন্ত্রী ছিলেন জনাব ব্রিগেডিয়ার হান্নান সাহেব। দাদা ফোন করলেন, হান্নান সাহেবের পিএস ফোন ধরেছিলেন। কথাটা একটু অনুগ্রহ করে শুনেন সবাই। তো কাজী কাদের কি জিনিস ছিল টের বুঝতে পারবেন। তো তখন উনি মন্ত্রী মিনিস্টার কিছুই না, নাম শুধু কাজী কাদের, নামটাই যথেষ্ট ছিল। উত্তরবঙ্গের বাঘ ছিল, যারা বলেন তারা বুঝতে পারবেন। মুসলিম উনি বাবাকে আমি সহ আমার ওই দাদার বাসায় যাওয়ার পর উনি ফোন করলেন হান্নান সাহেবকে, পাটমন্ত্রী হান্নান সাহেব, ওনার পিএস ফোনটা ধরেছিলেন। ফোন ধরে জিজ্ঞেস করলেন স্যারকে বলছিলেন? দাদা আমি সামনে বসা, বললো আমি কাজী কাদের বলছি, বলো তোমার স্যারকে। তো পিএস খুব সম্ভবত ওই সাইড থেকে বলেছিল কোন কাজী কাদের। শুধুমাত্র এই কথাটা শোনার সাথে সাথে ওনার সামনে ছিল একটা টি টেবিল, উনি, আপনারা রাগ করেন না, শুয়োরের বাচ্চা তুমি কাজী কাদের বাংলাদেশে কয়টা চিনো না বলে টেবিলে থাপ্পড় মারছে, টেবিল ভেঙে গেছে। তো দাদা গাড়িতে উঠায়, হান্নান সাহেবের বাসার কাছে যেতে হয়নি, উনি গেটের কাছে এসে বলছে আপনি আমাকে বললে তো পারতেন। বাবা টঙ্গিতে ব্যাক করার আগেই তার ট্রান্সফার অর্ডার ক্যান্সেল হয়ে গিয়েছে। এই ছিল কাজী কাদের। কাজী কাদের যুগে যুগে জন্মগ্রহণ করে না, ওনারা শতাব্দীতে জন্মগ্রহণ করে। আমরা আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের এই কাজী ফ্যামিলিতে আরেকটা কাজী কাদের তৈরি করতে পারি নাই। আমরা আশা করি কাজী কাদেরের যোগ্য উত্তরসূরি যারা আছেন, যারা রাজনীতির সাথে জড়িত, সমাজসেবার সাথে জড়িত, আমরা যদি সুযোগ পাই, সবাই যদি একত্রিতভাবে থাকি, তাহলে আমরা এই কাজী বাড়িতে আরেকটা কাজী কাদের জন্মগ্রহণ দিতে পারবো। আপনাদের কাছে এই অনুরোধটুকু রাখছি, অনুগ্রহ করে দয়া করে আমার চাচারা, বাবারা, দাদারা সামান্য জমি বাতর আইন এটা নিয়ে মারামারি, কাটাকাটি, কোচ কেস কামারি করেন না। দুই হাত জোরে অনুরোধ করি, আজকে মারা গেলে কালকে মাত্র 3.5 হাত কবরে মাটি দিতে হবে। এই জমি জমা, এই সামান্য অন্য কিছু নিয়ে আমাদের মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব বিভেদ না থাকে, এই বাড়ি ওই বাড়ি এই জিনিসগুলো আমরা ভুলে যাই। আমরা আমাদের এখান থেকে যদি মনে করি আমরা আমাদের এই ইউনিয়ন থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তৈরি করব, উপজেলা চেয়ারম্যান তৈরি করব, সংসদ সদস্য তৈরি করব, ইনশাআল্লাহ আমরা কাজী ফ্যামিলিটা যত বড় এবং আমাদের পরিধি যতখানে আছে বাংলাদেশে, আমরা যদি একত্রিত হই এখান থেকে বাংলাদেশের সর্বোচ্চ আসন নেওয়া সম্ভব। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার দুই হাত জোড় অনুরোধ, ছোট্টখাটো জিনিস নিয়ে আমরা যাতে নিজেদের মধ্যে মনোমালিন্য না করি। আবারও সবাই সুস্বাস্থ্য কামনা করে, সবাই দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আপনাদের মধ্যে নিজেরা যারা কোনো বক্তব্য দিতে চান, স্মৃতিচারণ করতে চান, আমার ভাই সায়েম আছে এখানে, তার কাছে বলেন, নামটি দেন, আপনারা এসে আপনাদের ওপেন বক্তব্য দিতে পারেন, যার মনের যা ইচ্ছা বলতে পারেন, বাট এটা শালীনতার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।